বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ীতে আনন্দ র্যালির আয়োজন করে সদর উপজেলা বিএনপি। বুধবার বিকেলে জেলা বিএনপির কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয় এবং সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। শাহিন মোহাম্মদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
রাজবাড়ীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালির আয়োজন করেছে সদর উপজেলা বিএনপি। বুধবার বিকেল ৫টায় জেলা বিএনপির কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। র্যালি শেষে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আক্কাস আলী মোল্লা। সমাবেশে বক্তব্য দেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু, সদর উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম খান রেজা, উপজেলা বিএনপির নেতা শাহাদাত হোসেন মিল্টন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আনোয়ার হোসেন শিকদার ও বিএনপির নেতা Majed Wahid. Report Shahin Mohammad, NAN TV, Rajbari.